মাশাআল্লাহ, একটা মাছ হয়ে গিয়েছে আমাদের ভাইজানের। আমরা কথা বলতে না বলতেই ছিপ টেনে নিয়ে চলে গিয়েছে। নদীতে বড়শিগুলো বেঁধে যায় বিধায় আমাদের ভাইজান চমৎকার করে রেখেছে। পয়েন্টে আজকে আমাদের শিকারী মাছ ধরছে, খুব বেশি একটা দূরে না। দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানা আড়মবাড়িয়াতে। এখানে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর একটা শাখা বের হয়ে গিয়েছে। এখানে আজকে শৌখিন শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে, তারা কি টোপ ব্যবহার করছে, কি মাছ শিকার করছে সেটা দেখাবো। আমার যে বাম পাশেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটের ঠিক নিচেই শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। এছাড়া এই পয়েন্ট ছাড়া আপনাদের আরও একটা পয়েন্ট আমি দেখাবো। আরও একটা পয়েন্ট হচ্ছে সামনে যে একটা মসজিদ আছে, আমি সামনে যাব, মসজিদের নিচেও তারা মাছ শিকার করছে। এটা হচ্ছে মাছদিয়া বড়পাড়া নামে পরিচিত এই জায়গাটা। ইনশাল্লাহ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে এই পয়েন্টে কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে এখানে আমাদের এই ভাইজানের সাথে একটু কথা বলবো। ভাইজান এখানে মাছ শিকার করে, আমরা জানতে পেরেছি আমাদের ভাইজান গতকালকে তো বড় একটা মাছ পেয়েছিলেন। কি মাছ পেয়েছিলেন ভাইজান?
আড় মাছ পাইছিলাম।
আয়ের মাছ।
জি, এগারো কেজি।
কত কেজি হতে পারে আয়ের মাছটা? এগারো কেজি।
জি,
ওটা কি আপনি মানে বাসায় রেখেছেন না বিক্রি করে দিয়েছে?
বিক্রি করে দিছি ভাই, আঠারো হাজার আঠারোশো টাকা কেজি বিক্রি করছি।
ওটা কত কেজি, কত করে কেজি বিক্রি করেছেন? আঠারোশো টাকা কেজি বিক্রি করেছেন।
জি, একজন আইন দিয়েছে, ব্যাপারী দিছে, কটের ফাইজালে।
মানে একজনে কি একটা মাছ নিয়ে এনেছে? এটা কি কি জালে মাছটা হয়েছিল? কটের ফাট জালে।
জি,
মানে এ বছরে এরকম কি আপনি গত বছর বা তার আগের দুই তিন বছরের মধ্যে এত বড় মাছ পাইছেন?
আড় মাছ হচ্ছে আমি চার পাঁচ বছরের মধ্যে এত বড় পাইনি, বোয়াল পাইছি।
বোয়াল পাইছেন, কিন্তু এত বড় আয়ের মাছ পান নাই।
জি, আড় মাছ পাইনি।
এই নদীতে যারা এই যে শৌখিন শিকারীরা বড়শি দিয়ে মাছ ধরতেছে, এখানে কেমন সাইজের রুই মাছ আছে আপনার জানা মতে?
জি, এখানে ওই হঠাৎ এক আধটা বারো চোদ্দ কেজি মাছ আছে।
হঠাৎ।
জি, আর তাছাড়া তিন কেজি চার কেজি এখানে আছে।
তাছাড়া আপনার হচ্ছে তিন কেজি চার কেজি এগুলো আছে না?
এক একটা চিতল দশ বারো কেজি ওজনের আছে,
এই মাছগুলো আছে। আপনার আয়ের মাছটা যদি দেখাতে পারতাম দর্শকদের, মানে <laughs> কালারটা আপনি একটু রাখেন নাই যে বলেন নাই যে আমাকে এখান থেকে এক কেজি দিতে হবে, এরকম বললে দেবে না?
বুঝছেন? না হুম না, ওই দিন আমরা ব্যাপারীর কাছে বিক্রি করে দিয়েছি ভাই, পাইনি তো মাছ মেলা মেলা পালে পারে। ধরেন আমরা কালকে কাতল পাইছিলাম, আমরা রাখি দিলাম।
কাতল মাছ পাইছিলেন, এটা কেমন, কত কত কেজি হবে?
জি, অল্প এই ছয় কেজির মতন।
ছয় কেজির মতো।
জি
তার মানে এই নদীতে মাছ আছে, এটা আপনার কথা শুনে বোঝা যাচ্ছে আর কি।
জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী মানে বড়শিগুলো রেখেছে, একটা ফর্ম থাকে, এই ফর্মের ভিতরে রেখে দিয়েছে যেন না পেঁচায় যায়। অনেকগুলো দেখেন বড়শি নদীতে নিয়ে আসছে, কারণ নদীতে বড়শিগুলো বেঁধে যায় বিধায় আমাদের ভাইজান চমৎকার করে রেখেছে বড়শিগুলো। আমার কাছে খুব দারুণ লেগেছে। আপনারা কিন্তু এই আইডিয়াটা নিতে পারেন, এরকমভাবে বড়শিগুলো রাখতে পারেন একদম কম খরচে। এক কথায় কোনো খরচই লাগবে না এইভাবে রাখতে, বড়শিগুলো পেঁচায় যাবে না। খুব সুন্দরভাবে রেখে দিয়েছে আমাদের অভিজ্ঞ শিকারী।
আমাদের অভিজ্ঞ শিকারী টোপ তৈরি করেছে, সাথে এটা কি দিয়েছে আমরা তার থেকেই শুনবো যে নদীতে মাছ ধরার জন্য এটা কেন ব্যবহার করছে। ভাইজান, এই যে নদীতে মাছ ধরার জন্য এই যে হলুদ অংশ, এটা কি দিচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া তল ভাষা বলে এটার নাম।
তল ভাষা না?
হ্যাঁ, এটা দিয়ে আমরা নদীতে, কারণ কালাটা উপরে ভাসে থাকবে, এজন্য মাছটা চোখে পড়বি, দ্রুত খাবি।
কালারটা উপরে ভেসে থাকবে।
নিচে বস্তা অথবা অনেক ব্লক রয়েছে, ঘাস ঘোষা রয়েছে, এই একটা হুক যদি ঘাসে কি অথবা বস্তায় হেনে যায় তখন কালাটা ব্যাক আসবে না।
আচ্ছা আচ্ছা, ব্যাক আসবে না। এটা কি? এটা ফুল শোলা নামে পরিচিত নাকি?
হ্যাঁ, এটি ফুল শোলা বলে অনেকে।
এটা এটা হলুদ কালার কেন করছেন?
এটা শুধু এটি শোলা, এই ফ্রিজের ব্যাকপার্ট থেকে নেওয়া আছে।
ফ্রিজের ব্যাক পার্ট থেকে নিয়ে সুন্দর করে কেটে ডিজাইনটা করছেন, তাই তো?
হ্যাঁ,
তো এখানে গতকালকে কি কেউ মাছ পেয়েছিল?
গতকালকে ছোট ছোট মাছ হয়েছে তিনটা, এখন আজকে এখন পর্যন্ত একটা মাছও হয় নাই।
ছোট হয়েছিল। আজকে এখন পর্যন্ত কি মাছ ধরা পড়েছে? এখন পর্যন্ত কতক্ষণ আগে আসছেন?
এক ঘন্টা হবে।
এক ঘন্টা। এটা হচ্ছে আমরা আছি হচ্ছে পাবনা ঈশ্বরদী থানা, এটা কি আরমবাড়িয়ার মধ্যে পড়ছে?
হ্যাঁ, আরমবাড়িয়া এই জায়গার নাম শেখার চক বলে, শেখার চক।
এটা হচ্ছে আরমবাড়িয়া, হচ্ছে আপনার হচ্ছে মা কি কি শেখার চোখ, আর হচ্ছে আপনার এটার আরেকটা নাম আছে মাঝদিয়া, মাঝদিয়া বড়পাড়া।
হুম, আর আর মাছ দেয়া বড় পাড়া,
আর আমরা তো আছি এখন শ্মশানঘাটের নিচে, আমরা কিন্তু আছি এখন শ্মশানঘাটের নিচে।
এই যে আমাদের এখানে শ্মশানঘাট।
আর দেখতে পাচ্ছেন শিকারী ভাই সব কিছু নিয়ে বসে আছে, আর এখানে অনেকগুলো ছিপ নিয়ে শিকারী ভাইরা বসে আছে। আজকে তারা কেমন মাছ শিকার করবে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের ভাইজান ছিপ থ্রো করে দেবে, দেখি কোন পয়েন্টে আজকে আমাদের শিকারী মাছ ধরছে। খুব বেশি একটা দূরে না, খুব কাছাকাছি দিয়েছে, হয়তো বিশ থেকে পঁচিশ হাত দূরে ছিপটা থ্রো করলো। এই পয়েন্ট থেকে কিন্তু শিকারী ভাইরা মাছ শিকার করছে।
এক হাজার আর মাছের দাম আর মাছ চাষ হয়, বোয়াল মাছের চাষ হয়, রিটা মাছ চাষ হয় না, রিটা তো হয় না।
মাশ মাশাআল্লাহ, একটা মাছ হয়ে গিয়েছে আমাদের ভাইজানের। দেখি কেমন মাছ ধরা পড়লো। দেখি দেখি ভাইয়া, দেখি দেখি। <laughs> বলতে না বলতে লাইভই দেখেন না কেন, মাশাআল্লাহ সুন্দর সাইজের একটা কালীবাউস ধরে ফেলেছে। আমরা কথা বলতে না বলতেই ছিপ টেনে নিয়ে চলে গিয়েছে। কালীবাউসের সাইজটা দেখেন। আর এই যে বলেছিল কিছুক্ষণ আগেই যে এই যে আপনার হচ্ছে তল ভাষা বলে, এটা কিন্তু ব্যবহার করছে নদীতে, যেন বড়শিটা একটু উপরে থাকে, নিচে যেন বেঁধে না যায়। আর আজকে একটা কালীবাউস মাছও পেয়ে গেলাম। আমরা আরো সন্ধ্যা পর্যন্ত থাকবো এবং এখানে কি অবস্থা হয় সেটাই কিন্তু আমরা দেখাবো। ভাইজান, আজকে কি প্রথম মাছ হলো ভাইয়া?
ইনশাল্লাহ, হ্যাঁ প্রথম মাছ, খুব ভালো লাগছে।
প্রথম মাছ পেয়ে কেমন লাগছে? নদীর মাছ ভালো তো লাগবেই। <laughs> ঠিক আছে ভাইয়া।
আমাদের ভাইজান নদীতে মাছ ধরার জন্য তলভাষা তৈরি করছে। ভাই থেকে শুনবো যে এটা কি দিয়ে তৈরি করছে, দেখতে পাচ্ছেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ, কোথায় থেকে আসছেন আজকে?
ভাই আড়মবাড়িয়া থেকে।
আড়মবাড়ি, স্থানীয় শিকারী।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি তৈরি করছেন? এটা
এটা নদীর জন্য তল ভাষা।
নদীর জন্য তলভাষা না? এটা কি ব্যবহার করেছেন এইগুলো?
এটা হচ্ছে একটা শোলা।
শোলা, ফুল শোলা আর কি বলে, ফুল শোলা ব্যবহার করছেন যেন ছিঁড়ে পড়ে গেলেও তেমন যেন সমস্যা না হয় না।
হ্যাঁ হ্যাঁ, ফুল শোলা।
একদমই তো পাতলা না, ফুল শোলাগুলো কিন্তু শক্ত আছে, মজবুত আছে, পানিতে ভেসে থাকবে এগুলো।
হ্যাঁ, একদমই পাতলা, পানিতে ভেসে থাকবে, ভেসে থাকবে।
টোপগুলো যাতে একটু উপরে থাকে এই কারণে, নিচে ব্লক থেকে যেন একটু মুক্তি পায় বড়শি টোপগুলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এই কারণেই দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে যদি কেউ দূর থেকে মাছ ধরতে আসে তাহলে কি কোনো কারো কোনো সমস্যা হবে?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই, আসতে পারে, যে যে কেউ আসতে পারে, যে কোনো শিকারে আসতে পারে।
কোনো সমস্যা হবে না, যে কোনো কেউ আসতে পারে। আচ্ছা, এখানে আজকে কেমন মাছ হয়েছে যদি আপনি বলতেন?
আজকে তেমন মাছ হয় নাই, শুধু এক পিস বাউস পেয়েছি।
এক পাশ এক পিস বাউস। গতকালকে কেমন হয়েছিল মাছ?
কাল গতকালকে তিনটা কি চারটা হয়েছিল।
তিন চারটা হয়েছিল। বড় সাইজটা কেমন ছিল?
বড় সাইজটা এই দুই কেজি।
দুই কেজি ছিল না?
হুম,
দুই কেজি, বাহ মাশাআল্লাহ, তাহলে তো ভালো সাইজ।
দুই কেজি হবে চাচা রে?
আচ্ছা, এগুলো প্রতিদিন কেমন লাগে? তা কয়টা করে যায় এরকম?
অনেক যায়, তাও বিশ পঁচিশ টাকা করে লাগেই।
অনেক যায় না? বিশ পঁচিশটা করে লাগেই এতগুলো, মানে এখানে ব্লকের কারণে অনেক বসে বেঁধে যায়, তাই তো?
হ্যাঁ হুম হুম হ্যাঁ।
যারা দূর থেকে মাছ ধরতে আসতে চাচ্ছেন এখানে কিন্তু ব্লকে বাঁধবে। যারা নদীর শিকারী তারা জানেন যে ব্লকে যেখানে ব্লক আছে সেখানেই মাছ আছে, আর বড়শি বাঁধবে, এটাই স্বাভাবিক। ভাইজানরা কিন্তু দারুণ একটা আইডিয়া তৈরি করেছে এটা দিয়ে। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। আজকে আমরা আড়মবাড়িয়ার স্থানীয় শিকারীর সাথে কথা বলবো, যিনি প্রতিনিয়তই এখানে মাছ ধরে থাকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার শরীর ভালো আছে না? আচ্ছা আচ্ছা, এখানে তো আপনি প্রতিনিয়ত মাছ ধরেন বা দেখা যাচ্ছে আরো দশ বারো পনেরো বছর আগে থেকে এখানে মাছ শিকার করেন তো।
জি জি, আমি নদীতে পুকুরে প্রতিনিয়তই আল্লাহর রহমতে আমি আছি শিকারি।
আচ্ছা, মানে আপনি একটা শৌখিন শিকারী আর কি। অনেক মানে কত বছর ধরে মাছ ধরেন তাও?
মোটামুটি আপনার তিরিশ বত্রিশ।
তিরিশ বছর বত্রিশ বছর যাবৎ মাছ শিকার করেন, অনেক দিন, অনেক অভিজ্ঞ শিকারী। তার সাথে দেখি একটু জানবো যে আজকে এই নদীর কি আপডেট বা এইখানে কি অবস্থা। এই যে আপনি তো কয়েকদিন ধরে এখানে বসতেছেন, মাছ ধরতেছেন, তো এখানে আসলে মাছের ওয়াশগুলো কেমন দেখা যাচ্ছে, কি সাইজের মাছগুলো বেশি দেখা যায়?
জি আছে, আবার রুই মাছ আছে, কাতল আছে, মিরকি মাছটা দেখে নাই, মিরকি মাছ ধরাও পড়ে না এখানে।
আচ্ছা
আড় মাছটা সর্বোচ্চ একটা মাছ আর পাইছে, তারপরে রুই সর্বোচ্চ সাড়ে পাঁচ কেজি, আর ছোটো গিলা সব দুই কেজি আড়াই কেজি। আমি একটা কালবাউস রোববারের দিন একটা রুই একটা কালবাউস মারছে।
কেমন সাইজ ছিল সেগুলো?
ওইটা কালবাউসটা ছিল তিন কেজি পাঁচশো গ্রাম।
তিন কেজি পাঁচশো গ্রাম। তো তিন কেজি পাঁচশো গ্রামের কালবাস তো বড় মাছ।
জি, বড় মাছ, এটাই সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, আর রুই দুই কেজি।
রুইটা ছিল দুই কেজি। জি,
আসলে নদীর যে কালীবাস মাছের মানে টেস্ট বেশি লাগে না রুই মাছ, কোনটা?
বাউস মাছটা কালীবাউস মাছটার স্বাদ বেশি লাগে।
কালীবাস মাছের স্বাদ বেশি মনে হয়
আমরা সর্বোচ্চ এগারো কেজি পর্যন্ত মারছি রুই মাছের এই নদীর থেকে।
এই নদী থেকে, এই নদী থেকে। কিন্তু এবার এবার সর্বোচ্চ কত কেজি ধরা পড়ছে এখন পর্যন্ত?
আট কেজি সাত কেজি সাড়ে পাঁচ কেজি সেটা আমি উঠাই দিছি। ও একটা বাচ্চা ছেলে ওই ছিপ রেখে গেছিলো, আমি ওকে মাছটা উঠাই দিলাম।
আচ্ছা আচ্ছা, এবার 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 আচ্ছা, মাছ ধরা কি এখন মাত্র শুরু হচ্ছে না আরো পরে মাছ হবে?
এইবার এই শুক্রবারে এই ঘটনা। না, এটা এই জায়গায় এখন এই আসতেই শুরু হবে।
শুরু হবে মানে এখানে সিজন কখন? আরো কি এক মাস পরে তখন ভরপুর মাছ হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এই জায়গায় হবে ওই টাইমটাতে এক মাস হবে।
হবে, আরো এক মাস পরে ভরপুর মাছ হবে, সেটাই আমাদের অভিজ্ঞ শিকারী বলছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে শিকারী ভাইদেরকে এরকম আপডেট একটা দেওয়ার জন্য। কেউ কেউ উপর থেকে মাছ ধরছে, কেউ কেউ একটু পানি কমে যাওয়ার জন্য নিচ থেকেও মাছ ধরছে। দেখতে পাচ্ছেন এখানে শিকারী ভাইরা বসে আছে কোথায়, কোন কোন পয়েন্টে তারা মাছ শিকার করছে দেখতেই পাচ্ছেন। আর আজকের আপডেটটা ছিল, আজকে শ্মশান ঘাটের নিচে এই আপডেটটা দিলাম। এবার আরও একটা পয়েন্টে যাব, ঠিক তার পাশেই, সেখানে কি অবস্থা সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব। তো বেশি দেরি না করে অন্য একটা পয়েন্টে এখনই চলে যাব আপনাদের ওই পয়েন্টের ভিডিও দেখানোর জন্য। আমি আপনাদের আরও একটা পয়েন্টের কথা বলেছিলাম, বলেছিলাম যে মসজিদের ঠিক নিচেই মাছ শিকার হচ্ছে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন মসজিদ, এটা হচ্ছে মাঝদিয়া বড়পাড়া মসজিদ নামে পরিচিত। ঠিক তার নিচেই আমাদের শৌখিন শিকারী ভাইরা এই পয়েন্টেও মাছ শিকার করছে। এই পয়েন্টটা কেমন একটু আপনাদের দেখাই দিই। এই পয়েন্টে শৌখিন শিকারী ভাইরা ভাইরা চমৎকারভাবে মাছ শিকার করছে। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই নৌকায় বসে আছে, আরও একটা ভাই এখানে মাচান করেছে। দেখতে পাচ্ছেন এভাবে মাচান করে করে বসে বসে তারা মাছ শিকার করছে। এখানে কালীবাউস মাছ, রুই মাছগুলো বেশি ধরা পড়ছে, বিশেষ করে কালীবাউস মাছগুলো। এখানে আমাদের কাছে একটা জিনিস খুবই ভালো লেগেছে, এই যে আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এই যে বাঁশের যে কুঞ্চিগুলো দেখতে পাচ্ছেন, এখানে স্থানীয় যারা শিকারী আছে তারা দিয়েছে, এ পাশেও দিয়েছে, ঠিক এ পাশেও দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এ পাশেও বাঁশের বাঁশের কুঞ্চিগুলো দিয়েছে। এটা দেওয়ার একটাই কারণ যে এই পয়েন্টে যারা জাল দিয়ে মাছ ধরে তারা যেন এই পয়েন্টে জাল দিয়ে মাছ না ধরতে পারে, শৌখিন শিকারী ভাইরা যেন খুব আরাম দিয়ে আরামদায়কভাবে মাছগুলো শিকার করতে পারে, এই জন্যই তারা এই ব্যবস্থাটা করেছে। আমি চাইবো সকল বাংলাদেশের যারা শৌখিন শিকারী ভাইরা আছেন, যাদের এলাকায় নদীগুলো আছে, যারা যে পয়েন্টগুলোতে মাছ হয়, যারা স্থানীয় শিকারী আছেন, তারা অন্তত এই কাজটা করবেন যেন সবাই খুব ভালোভাবে মাছগুলো শিকার করতে পারে।
নদীর পরিবেশ খুবই চমৎকার, আর অল্প সময় সূর্যটা দেখা যাবে, আর কিছু সময় পরে কিন্তু সূর্যটা অস্ত যাবে। আর অল্প সময় কিছু সময় শিকারী ভাইরা মাছ শিকার করবে, দেখতেই পাচ্ছেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানানোর চেষ্টা করবেন, এবং আপনাদের যদি কোনো নতুন পয়েন্ট থাকে বা যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদের যদি কোনো কোন জেলাতে কেমন মাছ শিকার হচ্ছে অবশ্যই সেটা জানাবেন, এবং যদি ভিডিও করার মতো অবস্থা থাকে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আমরা যাব এবং আপনাদের সাথে মাছ শিকার করব এবং সেই লোকেশন সম্পর্কে সবাইকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।